বন্ধু তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। নিয়ে চলো আবার একটা নতুন ভিডিও। আজ কিন্তু দেখাবো তোমাকে চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউনে যে কম্পিটিশান বাঁকা কলিকাগেড়া, কালিকাগেড়া, কালিকাগেড়া বলে জায়গাটা, সেখানে কিন্তু যে কম্পিটিশান, সেই কম্পিটিশান ভিডিও দেখাবো তোমাদেরকে। আজকে কিন্তু কম্পিটিশানে অনেকগুলো সেট আপ আসার কথা ছিল, তার মধ্যে কিন্তু সব সেট আপ দেখতে পাইনি। তিনটে সেট আপ দেখতে পেলাম, লাটোয়া, এনএস আর sound plus. Sound plus চাউল খোলার এনএস, এটা কিন্তু চাউল খোলার এনএস। তো তোমাদেরকে স্পেশালি এটা দেখাবো, সেটা কিন্তু লাটোয়ার সঙ্গে sound plus, লাটোয়ার সঙ্গে সাউন্ড প্লাসের ভিডিওটা তোমরা দেখে নাও কেমন কী বাজছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পরপর কিন্তু ভিডিও আসবে, এরপরে আসবে কিন্তু এনএসের সঙ্গে এনএস ভার্সেস, না এনএসের সঙ্গে কারো কম্পিটিশান হয়, লাটোয়ার সঙ্গে কম্পিটিশান হয়েছিল এনএসের সঙ্গে, কিন্তু আমরা যেতে যেতে এনএস লাটোয়া এগিয়ে চলে গেছে আর এনএস পালিয়ে এসেছে। এনএস আর লাটোয়ার কম্পিটিশান দেখতে পাইনি। জাস্ট তোমরা দেখে নাও এই ভিডিওটার মধ্যে কিন্তু লাটোয়া আর সাউন্ড প্লাসের মধ্যে কিন্তু কে ভালো বাজলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এনএসের কিন্তু সিঙ্গেল ভিডিও অবশ্যই আসবে, চ্যানেলে চোখ রাখতে হবে। তো চলো বেশি কথা বলা না, দেখতে থাকো কিন্তু আজকে এই লাটোয়া আর সাউন্ড প্লাসের কিন্তু কম্পিটিশানের ভিডিও অবশ্যই কিন্তু ছোট্ট রকম কমেন্ট করে দেবে কে ভালো বাজলে কম্পিটিশানে। আর এরপরে যাবো কিন্তু বিকালে এম এস সাউন্ড, সাঁড়পুরের ডেবরাজ সাঁড়পুরের সেই এম এস সাউন্ড, যে কিন্তু একসময় কিং ছিল, সেই এম এস সাউন্ডের কিন্তু ভিডিও কিন্তু পরপর আসবে, চ্যানেলে চোখ রাখতে হবে। চলো দেখতে পাচ্ছি কিন্তু এই লাটোয়া আর সাউন্ড প্লাসের ভিডিও।
Remix.